হ্যালো গায়েস, আজকে আপনাদেরকে দেখাবো বিশাল বড় একটা mela, হিন্দুদের mela এটা, বা অষ্টমী আপনি যেটাই বুঝেন না কেন। এটা হচ্ছে বেগুনবাড়ি, বিশাল বড় নাম করা একটা mela। এখানে অনেক অসংখ্য হিন্দুরা, বাংলাদেশের সব হিন্দুরা এখানে আসে গোসল করার জন্য। এখানে হিন্দুরা ন্যাংটা হয়ে গোসল করে, স্নান করে, কোনো শরম নাই, লজ্জা শরম নাই। আপনারা গোসলটাও দেখেন, গোসলটারও ভিডিও আছে।
কিছুই দেখা যায় না।
এই তো আরেকটু পরে শুরু হবে হিন্দুদের গোসল করা, স্নান করা বিশাল বড় একটা নদীতে। আপনারা দেখবেন।
করো লাগবে আস্তে আস্তে। ভিডিও।